রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাটা পিচ দেবে। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের 114 নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনে বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করুন, কারণ কলকাতা
আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে কি, ওই হেভি ডেন্সিটি প্লেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিই।
কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর, ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা করছে, রাস্তা খুব সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা
এখানে না, তার কারণ কি বলুন তো? না, ওখানে ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।
কলকাতার মেয়রের সামনেই কলকাতার রাস্তা নিয়ে তীব্র অসন্তোষ ঝরে পড়ল এই কলকাতাবাসীর গলায়।
এইখানে এত সুন্দর কলকাতা শহরের রাস্তা কি অবস্থা হয়ে আছে,
এই যে রাস্তার মধ্যে আজকে খুঁড়ছে টেলিফোন, কালকে ওইটা দেখছি।
ওইটা একটু স্যার একটু দেখুন। যে কলকাতা একটা শহর, এতদিনের ঐতিহ্যবাহী শহর, শহরটাকে সুন্দর করে,
ওইটা আমাদের এরভাবেই চালাতে হবে দিদি, কারণ এত ইউটিলিটি নাই, আনপ্ল্যান সিটি তো।
হ্যাঁ হ্যাঁ একদম
কলকাতা থেকে শুরু করে জেলায় বহু রাস্তার অবস্থায় একেবারে বেহাল। যাতায়াত তো নয়, সেখান দিয়ে যাওয়া মানেই যেন যন্ত্রণা। সেই ছবি অতীতে বারবারই বিভিন্ন সময় উঠে এসছে এবিপি আনন্দর ক্যামেরায়। কালীঘাট থেকে শুরু করে ইএম বাইপাস, শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একের পর এক রাস্তা খানাখন্দে ভরা, ফলে প্রত্যেক দিন একেবারে ঝুঁকির যাতায়াত মানুষের। হাইল্যান্ড পার্কের অবস্থাও একই। বারবারই বিভিন্ন সময় এই ছবিগুলি উঠে এসছে যখন দেখা যায় যে বর্ষা আসতেই রাস্তার একেবারে খানাখন্দে ভরা অবস্থা। আর সাধারণ মানুষের এই ক্ষোভকে হাতিয়ার করেছে বিজেপি, যার উত্তর দিয়েছেন Firhad Hakim.
মেয়র উত্তর দেননি, কারণ মেয়র তো পরিস্থিতিটা জানেন। মেয়র হয়তো আস্তে করে বলে দিয়েছেন কার্নিভালে থাকবেন।
আমি মানুষের ফিডব্যাক নিতে চাই, সেই জন্য যারা এখানেও যারা যদি কেউ কথা বলতে আসে আমি welcome করি। আর আমি টক টু মেয়রে বসেও থাকি সেই কারণে, যাতে নাগরিকের সরাসরি আমি কমপ্লেন নিতে পারি এবং সেটা সুরাহ করতে পারি। এটা আমার মনে হয় যে এটা welcome করা উচিত, তার কারণ নাগরিকের জন্যেই কলকাতা। সুতরাং যাদের সেবা করব তাদের যদি কমপ্লেনটাই না পাই তাহলে সেবাটা কি করব।
পুজোর আগে রাস্তায় বেরিয়েছিলেন মেয়র Firhad Hakim এবং সেখানে একগুচ্ছ অভিযোগের মুখে পড়লেন মেয়র Firhad Hakim. তীব্র অসন্তোষ কলকাতাবাসীর গলায়, কি কারণে রাস্তার এই অবস্থা প্রশ্ন তুলেছেন তারা। মেয়র Firhad Hakim কি বলেছেন শোনাবো।
রাস্তার কাজ হতেই পারে, কিন্তু রাস্তার কাজ হবে তারপরে রাস্তাটা পিচ দেবে। পুজোর সময় এই যে পিচ হয়েছে আমাদের 114 নম্বর ওয়ার্ডে পিচ হয়ে যাচ্ছে, আবার এই ধরুন এক মাস দু মাস পরে যে খারাপ হবে, আবার সামনে বছর পুজোর সময় পিচ হবে। এইটা একটু খেয়াল করুন, কারণ কলকাতা
আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে কি, ওই হেভি ডেন্সিটি ট্রেন আসছে, রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে বারবার জলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এবার যেসব জায়গায় এরকম সমস্যা আছে আমরা পেভার বসিয়ে দিই।
কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর।
না, কারণ তার কারণ কি বলুন তো?
ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা করছে, রাস্তা খুব সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা।
না, ওখানে ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।